এখন যে ভিডিওটা করতে এসেছি সেটা সীমাদির একটা লাইভ দেখলাম আর সাদা পৃথিবীর একটা ভিডিও দেখলাম। এই দুটোকে একসঙ্গে জুড়ে আমি একটা ভিডিও করতে এসেছি। সীমাদির লাইভ থেকে যেটা বুঝতে পারলাম যে সীমাদির সঙ্গে অতীতেও খোকার একটা ঝামেলা হয়েছিল এবং সেই ঝামেলাটার পিছনে কারণ ছিল যে খোকা অন্য কারোর কথায় বিশ্বাস করে সীমাদিকে ভুল বুঝেছিল এবং সেই অন্য কারোর কথায় যেটা ভুল বুঝেছিল সেটা হলো যে তার কাছে নাকি সীমাদি আমাদের খোকার নামে কিছু মিথ্যা কথা বলেছিল। এইরকমই খবর খোকার কাছে সেই যার সঙ্গে কথা বলেছিল খোকা সে বুঝিয়েছিল এবং সেইটা শুনে সীমাদিকে সে রীতিমতো আর কি অবিশ্বাস করছিল। এমনিও খোকা বা খোকার ফ্যামিলির লোকজনরা কাউকে বিশ্বাস করে না, এটা সীমাদির ভার্সান এবং আমরাও বুঝতে পেরেছি। আচ্ছা, এইবার তখন সীমাদি যখন এরকম হলো তখন সীমাদি কিন্তু খোকাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার কাছে কি কোনো প্রমাণ আছে, কল রেকর্ড বা অন্য কিছু, যে আমার সঙ্গে তার কথোপকথন হয়েছে এবং আমি তোমার নামে পিএনপিসি করছিলাম, এরম কিছু প্রমাণ আছে? সেটা খোকা দেখাতে পারেনি এবং তারপরে ব্যাপারটা ডিসমিস হয়ে যায়। পরবর্তীকালে খোকার সঙ্গে আবার আমাদের সীমাদির কথোপকথন হয়। তবে এটা ঠিক যে সীমাদির সঙ্গে খোকার যে একটা ঝামেলা চলছিল সেটা আমরা অনেক আগেই বুঝতে পেরেছি, বহু আগে যেটা হয়েছিল, এবং সেক্ষেত্রে সীমাদির সঙ্গে তার কথোপকথন যে হচ্ছিল না সেটাও আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে। তারপরে গঙ্গার উপর দিয়ে আবার জল বয়ে গেছে, আবার তাদের মধ্যে একটা মিলঝুল হয়ে গেছে। কিন্তু আজকের সীমাদি অনেকগুলো কথা তার এগেনস্টে বলেছে এবং একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে সীমাদি বলছে যে আমি কন্টেন্টের জন্যে ভ্যানিটি ব্যাগ কাঁধে গেছিলাম পয়সা ইনকাম করবার জন্য, ঠিক আছে মানছি, কিন্তু আমি সেই শুধু কন্টেন্ট নিয়ে আসিনি, বিনিময় অনেক কিছু দিয়ে এসেছি। তো অনেক কিছু কি, অনেক ভিউয়ার্স যারা খোকার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল কিন্তু খোকা তাদেরকে পাত্তা দিচ্ছিল না বা ভয়ে তাদের ফোন ধরছিল না বা ভিউয়ার্সদের সঙ্গে সেইভাবে যোগাযোগ করতে চাইছিল না, সেই সময় অ্যাজ আ কানেক্টার হয়ে আমাদের সীমাদি তাদের সঙ্গে কথোপকথন করিয়ে দেয়। সীমাদি হচ্ছে ছাগনি জাল হয়েছিল, মানে ধরো হিউজ পরিমাণ লোক যারা আমাদের খোকার সাথে কথোপকথন করতে চেয়েছিল, যাদের সঙ্গে খোকা ভয়েতে কথা বলছিল না, কিন্তু সীমাদি ছাগনি জালের মতো ছেঁকে কোয়ালিটি কোয়ালিটি ভিউয়ার্স, মানে যারা বেশ একটা উচ্চবিত্ত বা মানে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এরকম ধরনের মানুষ, যারা গ্রাম্য পরিবেশ দেখতে ভালোবাসে, কেউ ভাইয়ের মতো কেউ ছেলের মতো, এবং সেই জায়গায় তারা কিন্তু হিউজ মানি আমাদের খোকাকে দিতে রাজি ছিল, কিন্তু সেটা মানে গিফট হিসেবে, মানে তোমার কিছু জিনিসপত্র এটা সেটা, মানে বেশ তাবড় তাবড় বড়লোক লোকজন ভিউয়ার্স, তাদেরকে ছাগনি জাল দিয়ে ছেঁকে সীমাদি তুলে একদম ভ্যানিটি ব্যাগ করে সুটুস করে একদম খোকার কাছে রেখেছিল, যাতে খোকা ফিনান্সিয়ালি অনেক হেল্প পায়। বুঝতে পেরেছো? আজকের যে এই যে তোমরা জানছো যে সিক্রেট রুম যেটা ওপেন হয়ে গেছে, যেটা নিয়ে খুব সমস্যা, আজকের সীমাদির ভিডিও থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আমাদের খোকার লাইফ থেকেও কিছু কিছু বুঝতে পারা গেছে। সেটা হচ্ছে যে যার কাছে ছবি পাঠিয়েছিল সেটা সীমাদি ছিল না, যার কাছে পাঠিয়েছিল সেটা মনে হচ্ছে আমাদের বিদেশি আপু, যে কিনা তাকে ঘর করবার জন্য ডোনেশন করেছিল, যে কিনা তাকে আগে খাট আলমারি দিয়েছিল এবং পরবর্তীকালে অল্প অল্প করে কিছু টাকা দিয়ে তার ঘর সাজিয়ে দিচ্ছিল, কারণ তাকে সে ছেলের মতো করে ভালোবাসতো এবং তার একটাই গল্প ছিল যাতে আমাদের এই খোকু যেন তার কাছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে থাকে এবং তার বিনিময়ে সে কি করছিল, খোকাকে গাইড করবার চেষ্টা করছিল যে আমি তোমার বড় দিদি, হ্যাঁ সেই অর্থে তুমি ঠিক পথে চলো, কোনো ভুল প্রসেসে পা দিও না। সেই আপুর ডিম্যান্ড এটাই ছিল। আর আপু একদম ছেলের মতো ভালোবেসে খোকুর জন্যে খাট আলমারি থেকে আরম্ভ করে এই ওপেন রুমটার সমস্ত ইন্টেরিয়ার করার জন্য আস্তে আস্তে করে টাকা দিচ্ছিল। আর যেহেতু সে টাকা পয়সা দিয়েছিল তার জন্য তাকে ফটোটাকে সেন্ড করেছিল আমাদের খোকু। কারণ দেখো, আজকের ধরো আমার টাকায় কেউ যদি একটা কিছু কেনে বা কিছু করে, তাহলে যেহেতু আমি টাকা দিয়েছি তাই যাকে দিয়েছি সে তার জায়গা থেকে, হুম তার রেসপেক্টের জায়গা থেকে যে উনি যেহেতু টাকা দিয়েছে তাহলে ভাই তাকে তো আমাকে দেখাতে হবে যে কেমন হচ্ছে ঘরটা, তো তাকে আমি একটা ঘরের ছবি পাঠিয়েছি, ইভেন একটা ভিডিও পাঠিয়েছি। আজকে সেই আপুর সঙ্গে সে যে কথা বলে না বা সেই আপুর সঙ্গে যে তার আর সম্পর্ক নেই সেটা তো আমাদের কাছে ক্লিয়ার। আড়সি করেছিল অনেক দিন আগে এবং তার সঙ্গে খুব একটা ভালো বিহেভিয়ার করেনি, কারণ সে জানতে চেয়েছিল এই ঝিঙ্কু মামনি ঝিমি দিদির কথা, যে তোমার সম্বন্ধে এই যে জিনিসগুলো শুনছি এগুলো কতটা সত্যি কতটা মিথ্যা, তুমি কি এগুলো করেছো? সে কোনো উত্তর না দিয়েই দেন অ্যান্ড then হোয়াটসঅ্যাপে তাকে ব্লক মেরে দেয়। এইটা কিন্তু আমরা তখন আরসের ভিডিও থেকে পাই। তো সেই আপুই হচ্ছে এই আপুর যিনি কিনা হচ্ছে ওর জন্য অনেক পয়সা কন্ট্রিবিউট করেছিল ওর ঘর সাজানোর জন্যে, আর সেই জন্যই সে সেই জায়গা থেকে ভিডিও এবং ফটো তার কাছে পাঠিয়েছিল। কিন্তু পরবর্তীকালে সেই আপুকেই সে ব্লক করে দেয়, কারণ তখন এই ঝিমি দিদির ব্যাপারে সবাই তোলপাড় করছিল। তো স্বাভাবিক যারা আমার ভালোবাসার মানুষ তারা তখন কিউরিসিটি বশত আমাকে জিজ্ঞাসা করবে যে এত কিছু শোনা যাচ্ছে, এগুলো কতটা সত্যি কতটা মিথ্যে। সেই কথার সত্যি মিথ্যা উত্তর না দিয়ে ঝপাং করে ব্লক করেছিল। সেই আপুই ভিডিও ফটোটা মনে হচ্ছে আরশকে সেন্ড করেছিল, কারণ তার সঙ্গে আরশেরও যোগাযোগ আছে, আরশ সেরকমই একটা কিছু জানিয়েছিল, নাহলে সে কি করে খবরগুলো পেল। বুঝতে পেরেছো? তোমাদের কাছে ক্লিয়ার? এইবার সীমা দিদি বলছে এই যে আমাকে বলা হচ্ছে তুমি রাখি পরিয়েছো, তুমি ফোঁটা দিয়েছিল, এগুলো আমাকে অবশ্যই খিল্লি করা হচ্ছে। হ্যাঁ, এটা তো সত্যি। একটা ব্লগার, যেই ব্লগার তার রক্তের দিদির সঙ্গে সম্পর্ক রাখে না, এবং সেই দিদি এসে ওপেন সোশ্যাল মিডিয়াতে বলেছে যারা যারা ওর মুখে অন্ন তুলে দিয়েছে তাদের সঙ্গেই এরা বেইমানি করেছে। তাহলে সেই রকম একটা ছেলেকে তুমি জেনে শুনে যদি ভাই ফোঁটা দাও আর রাখি পরাও, তা আজকের ডেটটা যে হওয়ার ছিল, মানে আজকের যেটা হচ্ছে তোমার সঙ্গে, সেটা তো তোমার সেদিনই বোঝা উচিত ছিল। অ্যাকচুয়ালি তুমি পুরোপুরি ইমোশনের বশীভূত হয়ে গিয়েছিলে ওই মুহূর্তে, এবং তুমি ভেবেছিলে যে তার বাবা মার বিহেভিয়ারে যে না, তারা তোমাকে একেবারে, যেহেতু তাদের একটা ল্যাকিং জায়গা আছে, মানে তাদের মেয়ে থেকেও নেই আর তোমারও মা থেকেও নেই, মানে মায়ের জায়গাটা একটু প্রবলেমেটিক, যদিও তোমার মা আছেন, তবু হলে ওই জায়গাটা তুমি একটু ফ্যামিলি মিস করতে, তো এই জায়গাটা হয়তো প্যাচ আপ হয়েছে, কিন্তু তুমি এটা বোঝোনি। হ্যাঁ, তোমার তাতু জেন্টালম্যান বলছো, আমি মানছি জেন্টালম্যান তাতু, কিন্তু তোমার তাতিমা সারাক্ষণ ছেলে কি করে লাভ করবে, ছেলের কি করে প্রফিট হবে, ছেলে কি করে বস্তা বোঝাই পাবে, সমস্ত কিছু এইটার দিকেই নজর। তোমার তাতিমা কখনোই জেন্টেল নয়, মানে জেন্টালম্যান নয়, জেন্টেল ওম্যান নয়। তোমার তাতিমা তার মেয়ের কাছেও তার ডিম্যান্ড এটাই ছিল যে আমার ছেলেকে ভরিয়ে দাও, আমার ছেলেকে চ্যানেল খুলে দাও, আমার ছেলেকে এই দিয়ে দাও, আমার ছেলেকে ওই দিয়ে দাও, আমার ছেলেকে সেই করিয়ে দাও। কারণ তুমি খুব ভালো করেই জানো এই তাতিমার সাহচর্যেই তাতু সমস্ত জিনিস শুধুমাত্র ছেলের নামে করে দিয়েছে। তাহলে বুঝতে পারছো এরা কতটা লোভী? হ্যাঁ, এরা কতটা লোভী সেটা বুঝতে পারছো। এবং এটাও ঠিক যে তোমারই বন্ধু এটা স্বীকারও করে গেছে, স্বীকারও করে গেছে যে তোমাকে জানিয়েছিল যে তারা লোভী, কিন্তু তুমি গুরুত্ব দাওনি, কারণ তুমি ভেবেছিলে যে না তোমার সাথে ওদের ব্যাপারটা অন্যরকম একদম। কিন্তু না, এরা প্র্যাকটিক্যালি মানুষকে মানে ইউজড করে, বুঝতে পেরেছো? নিজের মেয়েকে যারা ইউজ করে ছেলের উন্নতির জন্য, তাহলে তারা, তুমি একটা বাইরের মানুষ যে কিনা একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমিও ভালো করে জানো, দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না মানে কি বলবো, সবার একটু নাক সিটকানি আছে, তারা কি হিউম্যান বিং, তারা কি সেটা কিন্তু লোকে পড়তে যায় না। তাহলে সেই জায়গায় তোমাকে ইউজড মেন্টালিটি রেখেছিল এবং ওরা জানতো যে তুমি যদি মার্কেটে এরমভাবে চাউর করো কন্ট্রোভার্সির মাধ্যমে, তাহলে ওরা মানে গর্ত থেকে বেরিয়ে আসতে পারবে, এটা সত্যি কথা। তো যাই হোক, এখন সেই তোমাকে অস্বীকার করছে এবং তোমার সম্বন্ধে প্রচুর পিএনপিসি অনেকের কাছে করেছে, যেগুলো তোমার কাছে খবর এসেছে, তাই তো? এবং তুমি এটাও বলেছো যে আমাদের এই ম্যাডাম আর ওর দুজনের দুজনের প্রতি কোনো রেসপেক্ট ছিল না, ম্যাডাম ওকে পাত্তাই দিত না, ভ্যালু দিত না, আর ও ম্যাডামকে ট্রাস্ট ওর্দি মানে ভাবতো না। সেই জায়গায় তুমি কনভিন্স করেছো এদের দুজনের মধ্যে মেলবন্ধন ঘটাতে, অথচ এরা দুজনই তোমার পিছনে বাঁশ দেওয়ার চেষ্টা করেছে। এটাই তো হয় সীমাদি, তুমি কি দেখোনি, জানো না যে যখন আমরা কারোর মধ্যে কারোর মেলবন্ধন করানোর চেষ্টা করি, যখন তাদের দুজনের প্রফিট এক জায়গায় হয়ে যায়, তখন মধ্যখানের মিডিয়েটার সবসময় লোকে ছুঁড়ে ফেলে দেয়। এটা তো স্বাভাবিক, এটা তো তোমার তো কষ্ট পাওয়ার কিছু নেই, এরকমই হয়ে এসেছে, তুমি ভাবতে পারোনি। তাই তুমি বাঁশ না দেয়া সত্ত্বেও এরা এই কাণ্ডটা করেছে এবং তোমার খোকা অনেকের কাছে পিএনপিসি করেছে তোমারই নামে, তাই তো? আর আজকের ডেটে তো সেটা অনেক জায়গা থেকেই বেরিয়ে আসছে এবং এটাও তো পরিষ্কার, এই যে রহস্য ফাঁস করবে বলেছিল, এটা বাস্তবিক তোমার কথাই বলবে, এটাই <laughs> ছিল। পরে সেই মানে জিনিসটা ও টান অন্যদিকে নিয়ে নিয়েছে, কারণ ও ঝোপ বুঝে সুটুত করে সরে গেছে। কিন্তু বাস্তবে এটাই রিয়েল ফ্যাক্ট যে ও তোমার সম্বন্ধেই কিছু কথা বলবে বলে ভাবছিল এবং সেটা অবশ্যই ভিডিওর মধ্যে কেউ দেখেনি, এটা আমরা বুঝি, মানে এটুকুনি তো বোধ শক্তি আমাদেরও আছে। যাই হোক, আরও একটা জিনিস বুঝলাম, তুমি রেগে গেছো, চিৎকার করছো, ইমোশন হয়ে গেছে, তবে এটা ঠিক এখনও পর্যন্ত তুমি ওদের নামে ভিডিও মারফত কারোর কাছে কিচ্ছু ওপেন করোনি, এটা সত্যি তোমার ভিতরে অনেক কিছু রয়েছে। কি বলতো, অগ্ন আগ্নেয়গিরি রয়েছে তোমার ভিতরে, মানে লাভা গল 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 করছে, তুমি সঞ্চিত করে রেখে দিয়েছো। কিন্তু কোনো দিন যদি আগ্নেয়গিরি হঠাৎ করে আগ্নেয়গিরি মানে আর কি জ্বলন্ত হয়ে যায়, তাহলে কিন্তু লাভা গল গল করে বেরোবে, এটা তুমিও জানো, সবাই জানে, কারণ তখন তুমি আর শান্ত থাকতে পারবে না। তবে তুমি যতটা পারছো নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছো, এটা বোঝা যাচ্ছে। আচ্ছা যাই হোক, এইবার চলে আসি আমাদের সাদা পৃথিবীর ভিডিওতে। তার আগে welcome করেছি, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা Runa Life Style থেকে। যাই হোক শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি, কেউ আমার জন্য খারাপ লাগাবে না। খারাপ লাগার কি আছে, এখানে কাজ করতে এসেছি, একটা কথা আমি বলবো, অন্য সেই কথা কাটবার চেষ্টা করবে, আর যখন কাটতে পারবে না তখন পূর্ব ইতিহাস অতীত টেনে নিয়ে আসবে, আর অতীত টেনে নিয়ে এসে তোমাকে ডিফেম করবার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। আর আমার প্রফেশনালিজমের জন্য আমি নিজেকে গর্বিত অনুভব করি যে আমি কাজটা কাজের মতো করি, সেখানে আমি কাউকে ইমোশনাল ফুল বানানোর চেষ্টা করি না, মাইন্ড it. হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে আমি বোকা বোকা সিলি সিলি ব্যাপার বলে লোকের কাছে ভেউ ভেউ করতে বসি না, ঠিক আছে। আর আমি ইউটিউবে হয়তো নতুন, কিন্তু কাজের জগতে বহু পুরনো, তাই কিভাবে মানুষের সঙ্গে চলাফেরা করতে হয়, কিভাবে কি করতে হয়, কতটুকু মিশতে হয়, কতটুকু বলতে হয়, কতটা ইমোশান নিয়ে থাকতে হয়, কতটা প্র্যাকটিক্যাল জীবনে চলতে হয়, এটুকুনি বোধবুদ্ধি আমার আছে। তাহলে সেই জিনিসটাই তো আমি আমার জীবনে অ্যাপ্লাই করব, তাই না? তা সেটাই করি, বাদ বাকি কে কী বললো ভাঁড় মেয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এইবার চলে আসি আমাদের হচ্ছে সাদা পৃথিবীর ভিডিও, যেখানে সে ওপেন করেছে যে আজকের এই যে আমাদের খোকু তারাপীঠে গিয়েছিল, সেই তারাপীঠে নাকি আমাদের সীমা দিদির সাথে <laughs> কাজলদানি সেও নাকি গিয়েছিল, এবং তারাপীঠে তিনটে রুম নেওয়া হয়েছিল, যেই রুমের মধ্যে একটাতে খোকুর মা বাবা ছিলেন, একটাতে বাচ্চা আর আমাদের খোকু ছিল, আর একটায় নাকি সীমাদি ছিল উইথ কাজলদানি। হ্যাঁ, তো এরকমই একটা খবর, চাঞ্চল্যকর খবর আমাদের সাদা পৃথিবী ওপেন করেছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে কাজলদানির কথা সবাই জানে, কাজলদানির সঙ্গে যে সীমাদির একটা যোগাযোগ আছে সেটাও সবাই জানে, ঠিক আছে। হ্যাঁ, এবং কাজ কাজলদানির কথা ওপেনলি সীমাদি স্বীকার করেছে, যতটা স্বীকার করা যায়, তাই এটা আমাদের কাছে নতুনত্ব নয়। আর এই তারাপীঠের ব্যাপারটায় আমাদের অনেকেরই কিন্তু ডাউট হয়েছিল দুদিন দুদিন যখন থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারি নিজের বাড়ির লোকের সঙ্গে সীমাদি না থেকে ঘুরতে গিয়েছিল ওদের বাড়িতে, তখন আমাদের অনেকের এই ডাউটটা হয়েছিল, ঠিক আছে। এইবার তর্কের খাতিরে ধরে নিলাম যে এ যেই কথাটা বলছে একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি। তো এইখানে আমার তো সীমাদির থেকে আগে খোকা এবং খোকার মা বাবাকে ছিচিৎকার জানাতে ইচ্ছা করছে। ছিচিৎকার বোঝো? ছিচিৎকার যদি বলো কেন, তার কারণ হচ্ছে সীমাদি যখন সেই ছেলেটির সঙ্গে নিয়ে গেল, ওরা কিন্তু শুভদাকে দেখেছে। তাহলে যদি শুভদাকে জেনে তারা দেখে থাকে, তাহলে এইটা যে কাজলদানি সেটাও ওরা বুঝেছে, ঠিক আছে। তারা একই ঘর নিয়েছে, একই রুমে থেকেছে, সেটাও তাদের সামনে হয়েছে। তাহলে এই যে এরা আজকে টিনুর একটা পরকীয়ার চ্যাটিং করেছিল, অবশ্যই সেটা ভুল করেছিল, বারবার বলি, তাহলে সেই বউকে তারা রাখতে পারলো না, সেই বউকে তারা তাড়িয়ে দিল, সেই বউ চলে গেল এবং তার সঙ্গে নেগোসিয়েশন করে জিনিসটা হলো না, ঠিক আছে, সেই সময়। অথচ তারা সীমাদির ব্যাপারটা বহাল তবিয়তে মেনে নিল? তাহলে দুটো জিনিস হতে পারে। এক, এরা পুরোপুরি অভিনয় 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 করছে অভিনেতা, কারণ এরা যদি টিনুর ব্যাপারটা না মানতে পারে তাহলে সীমাদির ব্যাপারটা কি মানলো? তাহলে সীমাদির মানটা হচ্ছে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। তাহলে কোনো দিনই সীমা সীমাদিকে তারা মেয়ে হিসেবে ট্রিটই করেনি। যদি করতো তাহলে যদি টিনার বেলা অবজেকশান তুলতে পারে তাহলে সীমাদির বেলায়ও অবজেকশান তুলতো যে না ভাই আমাদের সঙ্গে তোমার যাওয়া হবে না। তাহলে সেই অবজেকশান যখন তোলেনি তার মানে তাকে নিজের মনে করে না, তার জন্যই অবজেকশান তোলেনি। আর তোমরা চিন্তা করো, যারা পরকীয়া পরকীয়া নিয়ে এত ছিচিৎকার শুরু করলো, তারা অন্য একজন মেয়ে যে যে একটা আউট পার্সন, যাকে মেয়ের দরজা দিয়েছে বলেছে কিন্তু কোনোদিনই দেয়নি, আর সেই মেয়ে যখন অন্য কারোর সঙ্গে তারাপীঠে গেল সেটা কি করে মানলো? সেখানে তারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র লোকজন। হ্যাঁ আমি মানছি সীমাদি ভুল করেছে, অন্যায় করেছে এবং সীমাদি ওদের সঙ্গে গিয়ে মানে জিনিসটা করেছে, যদিও সেটা অনেকটাই ওপেন ছিল। তাহলে সেখানে এরা বয়োজ্যেষ্ঠরা কি করে মানলো? খোকা কি করে মানলো? খোকার সঙ্গে তার ছেলে গেল, তাহলে আজকের আমাদের ওই বাচ্চা ছেলেটার চোখের সামনে তার পিপি কি করছে, পিপির পিসামশাইকে সেটা বাচ্চা ছেলেটা আগে দেখেছে, তাহলে এটাকে প্রশ্ন জাগতেই পারে তার শিশু মনের মধ্যে। হুম, তাহলে যদি আজকের টিনার ব্যাপারে কাকু বলে থাকে যে টিনার সঙ্গে যদি ছেলেটি যেত সেখানে গিয়ে কি দেখবে, আজকে ছেলেটি তাদের সঙ্গে ঘুরতে গিয়ে কি দেখলো যে এটা আবার কেডা? হুম, তাহলে এই জায়গায় সীমাদি যদি এক টাকার দোষ করে, এরা তো একশো টাকার দোষ করেছে। সীমাদি গেছে, অন্যায় করেছে, কেন ওদের সঙ্গে যাবে? ঠিক আছে, বা এরমভাবে কেন যাবে, বা এরকমভাবে পরকীয়ার রিলেশন ওপেনলি কী করে করবে? ঠিক আছে, কিন্তু এরা কি করে মানলো? আর এরা কি করে বললো হ্যাঁ চলো? কিসের জন্য? আজকের বিচ্ছেদ হয়ে গেছে, অনেক জিনিস গোপন জিনিস, মানে গোপন কর্মটি ব্রহ্মা জানে, গোপন গোপন কর্ম মানে ওপেন হচ্ছে না, কিন্তু অন্য কোনো ক্রিয়েটার সেটা ওপেন করছে। কিন্তু তর্কের খাতিরে যদি সবটা সত্যি ধরে নেওয়া যায় তাহলে কি করে এই খোকা বা খোকার ফ্যামিলির লোকজন কি করে এটা অ্যাকসেপ্ট করলো? তাহলে বললাম না, কোনো দিনই আমাদের সীমাদিকে তারা মেয়ে মনেই করেনি, জানে ও ও গোল্লায় যাক, আমাদের প্রফিটটা হয়ে গেলেই হলো। ওরা সীমাদিকে শুধুমাত্র মিডিয়েটার হিসেবে ইউজ করেছে, শুধুমাত্র ছাকনি জাল হিসেবে ইউজ করেছে, যে ভালো ভালো বড় বড় লোক যারা আমাদেরকে গিফট দিতে পারবে, সমস্ত কিছু দিতে পারবে, সেই সব লোকের সঙ্গে যাতে আমাদের যোগাযোগ হয়। আমরা তো কথা বলতে পারি না, হ্যাঁ, তো সেই জায়গায় আমরা চিনতেও পারি না, তাহলে সীমাদি সেই কাজটা করবে এবং সেই সব বড় বড় লোকদেরকে নিয়ে এসে আমাদের সঙ্গে আলাপ করবে এবং তারা আমাদেরকে ভালোবেসে ভুরি ভুরি গিফট দেবে।
ভুরি ভুরি গিফট দেবে। তাহলে সেখানে আমরা ডাইরেক্টলি যোগাযোগ করতে পারছি না, আমরা ব্লগার, আমরা কথা বলতে পারি না, আমরা মানুষ চিনতে পারি না। যদিও আমার কুড়িটা করে গার্লফ্রেন্ড থাকে, তাদের সঙ্গে কথা বলতে পারি, কিন্তু এই আপুদের আমি চিনতে পারছি না। সেই জায়গায় একেবারে মিডিয়েটার হিসেবে সীমাদিকে তারা ইউজ করেছে এবং সীমাদি নিজেই বলেছে ছাগনি জালের মতো ছেকে ছেকে ভিউয়ার্সদের সঙ্গে ওর কথা বলিয়ে দিয়েছে এবং তারা তাকে রীতিমতো আপ্যায়ন করেছে, জিনিসপত্র দিয়েছে, গিফট দিয়েছে, তাদের ভালোবেসে তাদের জন্য সব কিছু করতে তারা রাজি আছে। তাহলে ভাবতে পারছো তাহলে সীমাদিকে কিভাবে ওরা ইউজ করেছে? শুধুমাত্র মিডিয়েটার। আর সীমাদি শুধুমাত্র ভালোবাসার মোহে কি ভাবলো যে আমাকে ওরা মেয়ে ভাবে, আমার উপর পুরোপুরি ট্রাস্ট করে, আমাকে বিশ্বাস করে, সেই জন্য আমি ওদের জন্য নিবেদিত প্রাণ। বুঝতে পেরেছো? এই জায়গাটাই কিন্তু হয়েছে। তার মানে বুঝতে পেরেছো কিভাবে ওরা ইউটিলাইজ মেন্টালিটি করে। আরে নিজের দিদির থেকে তারা জিনিসপত্র সব কিছু নিয়ে তারপর দিদির সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করেছে, কিন্তু সেই জিনিসগুলো অ্যাজ it is তারা বিয়ে ব্যবহার করছে। দিদি ওদেরকে অনেক কিছু দিয়েছিল, সেই গয়নার জন্য কি ছোটাছুটি করছে, অথচ সেই দিদির সঙ্গে সম্পর্ক রাখে না। আর আজকের সীমাদি একটা বাতানো দিদি, শুধুমাত্র তাকে ইউটিলাইজ মেন্টালিটিতে তার সঙ্গে সম্পর্ক করেছে, তার সঙ্গে সম্পর্ক রাখতে চায়। হ্যাঁ, বুঝতে পারছো না? কাজ হয়ে গেছে, সীমাদি নিজে বলেছে কাজ হয়ে গেছে, আমাকে এখন ছুঁড়ে ফেলে দিচ্ছে। এক্স্যাক্টলি ওরা তাই, ওদের কাজ হয়ে গেছে, তোমাকে সাইড করে দিয়েছে, কারণ যে যে আপুগুলোর সঙ্গে কানেক্টেড দরকার ছিল তোমার মাধ্যমে হয়ে গেছে। এরপর তোমাকে আর কিসের দরকার? তুমি কি এক্সট্রা এক্সট্রা কিছু করতে পারবে? কারণ এখন আর সেই ভিউয়ার্সও নয়, এখন অনেকেই ওদের ওই মুখোশটা ওদের সবার সামনে চলে এসে গেছে, তাহলে এখন আর কোনো প্রয়োজন নেই। বুঝতে পেরেছো? তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে, আর সেই জন্যই তোমার সঙ্গে এরকম বিহেভিয়ার করছে, এটা তো বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমি তোমার জায়গায় লয়াল আছো, তুমি এখনও পর্যন্ত মুখ খোলোনি, এখনও পর্যন্ত কিছু বলনি। হ্যাঁ, তুমি আজকের হয়তো একটু চিৎকার করে এটা বলেছো যে সেই আমাকে নিয়েই লাইভ করতে বসা হয়েছে বা আমাকেই দোষের ভাগিদার করা হচ্ছে, সেই জায়গায় তুমি বলেছো, কিন্তু এখনও বলেছো ভাই ভাই ভাই। তবে হ্যাঁ, তোমার ভাইয়ের চ্যানেল আর উপরে ওঠার জায়গা নেই, কারণ তার আসলিয়াত লোকের কাছে বেরিয়ে এসেছে, তাকে আর কেউ বিলিভ করে না, এবং সে কতটা ধুরন্ধর সেটাও মানুষ বুঝে গেছে, সবাই বুঝে গেছে, ঠিক আছে? যাই হোক, এখন এইটা অন্য ক্রিয়েটারের মাধ্যমে তোমার এইগুলো বলে তোমাকে হিউমিলেট করার চেষ্টা করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার ব্যাপারটা তো সবার কাছে ওপেন, তাহলে আর নতুন করে হিউমিলেট করার কিছু নেই। নতুন কারোর সঙ্গে যদি তুমি যেতে তাহলে ব্যাপারটা ছিল যে এরকম এরকম হয়েছে, কিন্তু এ তো তুমি সবার কাছে জল ভাত, যে সবাই জানে, মানে ওই ওপেন সিক্রেট যে তোমার একটা কাজলদানি আছে এবং তুমি তার সঙ্গে রীতিমতো সম্পর্ক রেখেছো এবং তোমার সম্পর্কটা মানে বেশি, এবং তুমি তোমার ছেলে মেয়েও জানে এরকম ধরনের কথাই বলেছিলে। তো সেই জায়গায় তাহলে আর নতুন করছো কোনো খবর দিল না। কিন্তু আমি চিন্তা করছি তোমার যে পাতানো ভাই আর তার ফ্যামিলির লোকজন, তারা তখন সেটাকে অ্যাকসেপ্ট করে নিল। এখন তারা সেটা গোপন রহস্য বাইরে আনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে গেল। এবং শুধু তাই নয়, কিছুদিন আগে পর্যন্ত তোমাকে সীমাদি সীমাদি বলা সাদা পৃথিবী, সে আজকে তোমাকে তুই তামারি করে সেইগুলো বলতে বসেছে। বুঝতে পেরেছো তো? এরা এরকমই, এরা এরকমই। তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার জিনিসগুলো কিভাবে কিভাবে ওপেনলি লোকে ভিডিওর মাধ্যমে বলছে। যদিও আমার মনে হয় না তোমার ভিউয়ার্সদের এর জন্য কোনো ফারাক পড়বে, ঘন্টা ফারাক পড়বে, শুধুমাত্র একটু কাদা ছোড়াছুড়ি করবে তো করবে, সো what, তুমি তো ডেসপারেট আর তুমি বোল্ড, তাহলে এখানে কোনো ব্যাপার নেই। তবে তোমার তাতু তাতিমা এবং তার ছেলের মনোবৃত্তি কী সেটা কিন্তু প্রকাশ পেয়ে গেল। যাই হোক, এইটুকুনি ছিল এই ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।